পটলের খোসা ভর্তা বানাবো। এখানে অনেকগুলো পটলের খোসা নিয়েছি। তো পটল রান্না করার পরে খোসাগুলো অনেকে আছেন ফেলে দেন, আমি ফেলে না দিয়ে রেখে দিয়েছি। তো আজকে এটা ভর্তা বানাবো। তো পটলের খোসাটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা কড়াইয়ে পানি দিয়ে পটলের খোসাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার ভালো করে সিদ্ধ করে নিব পটলের ভর্তা বানানোর জন্য। তো সেজন্য ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি, একদম সিদ্ধ হওয়া পর্যন্ত এটা সিদ্ধ করে নিব, যাতে বাটতে সুবিধা হয়। আর ভর্তাটা বেটে নিলেই বেশ ভালো লাগে খেতে। তো পটলের খোসাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে পানিটা ঝরিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরা। আপনারা চাইলে এটা সরিষার তেলও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবারে কালো জিরাটা যখন একটু ভাজা ভাজা হবে তখন দিয়ে দিব কাঁচা মরিচ এবং রসুন। চাইলে শুকনা মরিচও দেয়া যেতে পারে, তবে আমার কাছে কাঁচা মরিচের স্মেলটা ভালো লাগে ভর্তার মধ্যে, সেজন্য আমি কাঁচা মরিচটা দিয়ে দিয়েছি। এবার পানি ছাড়ানো পটলের খোসাগুলো আমি এর মধ্যে দিয়ে নেড়ে দিচ্ছি। পানিটা একদম শুকিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভালো করে ভেজে নিচ্ছি। যারা আমার এই রেসিপিটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ঘরোয়া রেসিপি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আর যদি রান্নার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এবারে আমি বেটে নিব। আর আমি সেজন্য শিলপাটায় ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন, তবে আমার কাছে ভর্তাটা শিলপাটায় বেটে নিলে খেতে ভালো লাগে। এবারে আমি একদম মিহি করে বেটে নিব। যদিও একবারে বাটা যাবে না, দুই তিনবার করে বেটে নিব। আর এরকম এক এক ভর্তা হলে একদম পেট ভরে ভাত খাওয়া যায়। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা বেশ জমিয়ে খাওয়া দাওয়া করা যায়। তা একবার বাটা হয়ে গিয়েছে, আরও একবার বেটে নিচ্ছি। একদম মিহি করে বেটে নিব।
সবগুলো খোসা মিহি করে বেটে নিয়েছি। ভর্তাটা প্রায় হয়ে গিয়েছে। তো ভর্তার সঙ্গে একটু কাঁচা পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে। তো একটা কাঁচা পেঁয়াজ একদম কুচি করে নিয়েছি পাতলা করে। এবারে একটু লবণ দিয়ে পেঁয়াজটা চটকে নিব যাতে নরম হয়। যেহেতু আগে থেকে লবণ দেয়া ছিল সেজন্য একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজটা চটকে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল। ভর্তায় কাঁচা পেঁয়াজ এবং সরিষার তেল দিলে বেশ ভালো লাগে খেতে। এবারে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভর্তাটা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে আমি তুলে নিব। তৈরি হয়ে গেল পটলের খোসা ভর্তা। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্টস করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আগামীতে।